সিসি ক্যামেরা তোর জামাই ধরা পড়ছে। আমি বলছি যদি আমার জামাই যদি ধরা হইয়া পড়িয়া থাকে তে সুবিচার তোমরা লগই আমরা মানে যতটুকু করা লাগে কর্ম যে উচিত করিয়া থাকে, আর উচিত করিয়া থাকে না তো আমার গড় ধরে তোমরা কিছু তার দিও না।
নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। সোনাই সমষ্টি দক্ষিণ বারিকনগরে চুরির মিথ্যা অভিযোগ এনে বাসগৃহ ভাঙচুর, সুবিচারের দাবিতে মামলা। দক্ষিণ বারিকনগর দ্বিতীয় খণ্ডে চুরির মিথ্যা অভিযোগ এনে এক মহিলার বাসগৃহে ভাঙচুর চালালেন প্রতিবেশী কয়েকজন ব্যক্তি। এ নিয়ে সুবিচার চেয়ে ঘুঙ্গুর পুলিশ ফাঁড়িতে এক মামলা দায়ের করেন ওই মহিলা। দক্ষিণ বারিকনগর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা লাইলি বেগম বরভুইয়া জানান, গত 29 জুলাই রাতে তাদের পাড়ার মসজিদের ব্যাটারি চুরি হয়। তার স্বামী শুকুর হোসেন বরভুইয়া ব্যাটারি চুরি করেছেন বলে মিথ্যা অভিযোগ এনে কয়েকজন ব্যক্তি তার বাসগৃহে হামলা চালান। ঘরের দরজা, জানলা, ওয়াল ভাঙার পাশাপাশি আসবাবপত্র ভাঙচুর করে জ্বালিয়ে দেওয়া হয়। লাইলি বেগম জানান, ব্যাটারি চুরি করেছে গ্রামের আরেক ব্যক্তি। ওই ব্যক্তিকে ব্যাটারি সহ আটক করেছে পুলিশ। বর্তমানে দুই সন্তানকে নিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। বাসগৃহে ভাঙচুরের ঘটনায় লাইলি বেগম পুতুল উদ্দিন বরভুইয়া, মকবুল হোসেন ও সঞ্জীব হোসেন লস্করকে অভিযুক্ত করে সুবিচারের জন্য পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন লাইলি বেগম। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE 24 চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
বারিকনগর পার্ট 2, আমি লাইলি বেগম লস্কর। আমার গ্রামের মাঝে মসজিদও একটা ব্যাটারি চুরি হয়েছে। যে ব্যাটারি চুরি হয়েছে ওই এলাকাত মানে দূরে যে মানুষ একজন যেন তাই মানে তার শ্বশুর বাড়ি তখন তাইন ঘটনা করছেন, তান খারে খারে লইয়া করিয়া এখন তার বাড়িত ব্যাটারি হওয়া গেছে। তান বাড়িত তান সাইকেল, তান ব্যাটারি, তান মানুষও তান করতে বাহরিয়া আনছে গ্রামের মানুষই গিয়া বাহরিয়া আনিয়া তৈয়া আমারে কইছেন কিটা উঠিয়া যেন তুই জহর ও তারে হনো তার বাড়িত তুইয়া তারে ওখানে লইয়া আইসুন, লইয়া ইয়া কইছেন আমারে উঠিয়া যে তুই মানে তোর জোরে ও জামাই রে বাহরিয়া আনগা 10 মিনিট আধা ঘন্টার ভিতরে গিয়া। তা আমি বললাম না, আমি তো আমার জামাই তো চুর না, জামাই খানো যাইতো, জামাই তো খানো আসইন। খোয়া বাদে উঠিয়া কইছেন না, এখন তো সিসি ক্যামেরা তোর জামাই ধরা পড়ছে। আমি বলছি যদি আমার জামাই যদি ধরা হইয়া পড়িয়া থাকে তে সুবিচার তোমরা লগই আমরা মানে যতটুকু করা লাগে কর্ম যে উচিত করিয়া থাকে, আর উচিত করিয়া থাকে না তো আমার গড় ধরে তোমরা কিছু তার দিও না। আমার জামাই আমি খুঁজাইয়া বাখরতে চাই, দ্বারো কাছে তখন খুঁজাইলাই। তো এখন জামাই রে বেগেট করছুন, জামাই হরিয়া গেছে, তারা 30-40 জন মানুষ আইয়া ধরছুন, তো মানুষ তার অনস্থায়ী মানুষ, তার তো কেউ নাই তার সঙ্গে, তারে তো মারি ফেলাই দিব হইলা চুর হইয়া। তে তো তার যার মাসে তান হরিয়ে গেছেন গিয়া। এখন আমি বাচ্চা দুগু লইয়া ঘরের ভিতরে মানে ঘরের ঠেলা দেখা করিয়া ঘরের ভিতরে বাচ্চা দুগুর কাপড় চোপড় বই খাতা বা টিন কারেন্টর ইলেকট্রিক লাইনের কারেন্টর মিটার আগুন লাগাই দিছুন। ফুতুল উদ্দিন বড় ভাইয়া, ফুতুল উদ্দিন বড় ভাইয়া, সঞ্জীব উদ্দিন লস্কর, মকবুল হোসেন লস্কর, তারা কিনার আমার ইলেকট্রিক কারেন্টের লাইনতে আগুন লাগাই দিছুন। লাগাইয়া আমার ঘরের সব জিনিস বই খাতা কাপড় চোপড় ধান চাউল তা দিগিত নিয়া ফুসকুরি নিত নিয়া ইটে ইটে নিয়া ফেলাইছুন, নিয়া আগুন লাগাইছেন। ঘরের দরজা জানালা তা বাঙ্গিয়া ও উপরে দিয়ে টিন খানা টিন সব টিন নষ্ট করে ফেলাই দিছুন আমার। তারপরে দেখো একটা আমার ফ্যান সেন ঘর বাচ্চা তোর লগিয়া লইয়া রইবার। ওই দেখো আমার মেয়ে, ওই কোনো মানে ও মেয়ে তারা কিচ্ছু নাই, খেয়েও নাই, তারা স্কুল যাইতো মানে বই খাতায় ওই দেখো কিচ্ছু নাই, তারা বই চালাইছে, ব্যাগ ফাড়িছে, তারা ডকুমেন্ট সব তো ফাড়ি ফেলাইছে। ওই দেখো মসজিদর মানে খায়দা সিধারা তিতা আগুন লাগাইছে।
আর খরচ মানে করবার মতো, জুলুম করবার মতো আর কেউ আছে নি? ইলা গ্রামের মানুষে ইলা অত্যাচারী করে নি? তারা 10 বা 7-8 জনে হামাইয়া ওলা আর অন্য অন্য আসেন, তারা হরে রইছেন। আমার একটা ফিন্দিবার মতো আমার বাচ্চা তোর একটা বস্তু তুইছেন না। তারা এই জুলুমের কারণে আমার এই জুলুম করছে না, মারা এইখানে খেয়েও নাই করিয়া আনা প্রমাণে আনা জয় পত্র আমার ও মানে অতখান অধিকার তারা অংশ। ওই দেখো, আমার অত টাকা 12,000 টাকার নতুন শোকেস ভাঙিয়ে ফেলাইছে, হয়তো সুবা খাটিয়ে ফেলাইছে। আমার ঘরের ভিতরে ঘর বাই কোনো জাতি বাসন নাই, কোনো জাতি পত্র, কোনো গ্যাস সিলিন্ডার নিয়ে জল নিয়ে ফেলাইছে নিয়া। কারণ আমার গরম মাস টাকা 7,500 স্লোগান দিছেন শোকেস থেকে। আমার বাচ্চার ফুলে জোড়া, আমার ফুলে জোড়া লইয়া গেছেন। এনআরসি ডকুমেন্ট কোনো জাতির আমার ডকুমেন্ট রাখছে না তারা। ভোটার আইডি ডকুমেন্ট নাই, তোর আধার কার্ড, জন্ম সার্টিফিকেট কিচ্ছু রাখছে না তারা। আগুন লাগাই এখনো জ্বালাইছে। আমার গ্যাসের ট্যাঙ্কি পর্যন্ত জলমায় রাখিছে, ধান চাল ওই তো সামনে ওই দিঘির মাঝে বর্তমানে ওই জলের মাঝে কলস বালতি তার জলের মাঝে ফেলাইছে নিয়ে এইটাই নিয়া তার এইদিকে নিয়ে মানে ওই বারে দি ওয়াল ভাঙি নিয়ে বারে দি নিয়ে ফেলাইছে নিয়ে। স্যার, আমি আর কোন খার কাছে যেতাম? আমার তো আর কিচ্ছু আর উপায় নাই বাচ্চাই দগু লইয়া। আর এখন আমার বাচ্চাই তো খাওয়াইতাম কিলা, বাঁচতাম কিলা, আমি রইতাম কিলা, স্কুল দিতাম কিলা? ইলেকট্রিক কারেন্টও জ্বালাই ফেলাইছি স্যার। এখন তো আমার যাইবার আর কোনো উপায় নাই। আমি সরকারের গেছে আর সদর থানা মহাশয়ের গেছে হইয়া অনুরোধ আমার, আমার সুবিচার জেলা পাই।